সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত পরিমাণে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির মধ্যে আমি আর আমার মেয়ে জানলার পাশে বসে খুবই মজা করছিলাম। তো দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে। তো কি রান্না করব চিন্তা করতে করতে পরে ভাবলাম যে তোমাদের সাথে একটা দারুণ recipe শেয়ার করব। আর সেই recipe টা রান্না করার জন্য আমার প্রধান ইনগ্রেডিয়েন্ট হচ্ছে এটা। এটা কি তোমরা বলো তো, তোমরা কি চিনতে পারছো এটা কি? তো এটাকে অনেকে চাল কুমড়া, অনেকে জালি কুমড়া বলে। তো এটাই আজকে রান্না করব। তো এটা দিয়ে অসাধারণ একটা recipe তৈরি করব, তোমাদের সাথেও শেয়ার করব। তো পুরো ভিডিওর সাথেই থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো এই দারুণ recipe টা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিছি দেখো একটা সুন্দর চাল কুমড়া। তো দেখতে কিছুটা লাউয়ের মতন দেখতে, এটা কিন্তু অনেক সময় লম্বা আকৃতির হয়, অনেক গোল হয়, তো এটা লম্বা। আর সাথে দেশি চিংড়ি মাছ নিয়ে নিছিলাম। তো প্রথমে আমি এটা ভালো করে দেখো সুন্দর করে ছিলে নিচ্ছি। তো সুন্দরভাবে ছিলে নিব, আর সামনে অনেকখানি আমি ফেলে দিব, কারণ এটা যেহেতু একটু লম্বা তো আগাটা নাও সিদ্ধ হইতে পারে, এর জন্য প্রথমে আমি ছিলে নিই, তারপরে কাটাকাটি করব। আর এখানে তোমরা যে কোনো চিংড়ি মাছই দিতে পারো, দেশি চিংড়ি মাছ ছিল আমার কাছে ছোট ছোট, ওগুলাই নিলাম, বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারো। তো যাই হোক, পুরো ভিডিওর সাথে থাকলে দেখতে পারবো কিভাবে কি করছি। তো তার জন্য প্রথমে আমি যে এটা সুন্দরভাবে ছিলে তারপরে যে পিস পিস করে নিচ্ছি, তারপরে কুচি কুচি করব। তো এদিকে দেখো আমি সুন্দর করে ছিলে পিস পিস করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো এখন চিকন চিকন করে কুচাই নিব। তো এটা চিকন চিকন করে কুচিয়ে নিলেই রান্নাটা বেশি সুন্দর হয়। তো আর ওইভাবে যদি তুমি ঝোল টাইপের রান্না করো তাহলে বড় বড় স্লাইস করে নিতে পারো। তো আমি যেভাবে রান্না করবো এটার জন্য আমাকে কুচি কুচি করে নিতে হবে, যে এরকম ঠিক এরকমভাবে নিতে হবে। তারপরে নেক্সট দেখো এখানে আমি সব মশলাপাতি রেডি করে নিছি। তো এখানে মশলাপাতি বলতে কি যেগুলো কাটাকাটি দরকার ওইগুলো, যেমন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, তারপর ধনে পাতা আর চিংড়ি মাছটা বেছে নিছি, আর সাথে এই যে চাল কুমড়াটা কুচাই নিছি। তো এখন এই যে এগুলো আমি রেখে তারপরে একটা মশলা রেডি করে নিব পাটাতে। তো এখানে দেখো মশলার জন্য আমি প্রথমে এই যে সাদা সরিষা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি এক মুঠের মতন, আর 4টা শুকনো মরিচ, 2টা কাঁচামরিচ, তারপরে 2টা রসুন, দেশি রসুন। তারপরে এখানে যে চিংড়ি মাছগুলো বাছছিলাম ওইগুলারই খোসা, আর সাথে ছোট ছোট কয়েকটা চিংড়ি মাছ ছিল ওইগুলো সাথে বেটে নিব। তো এই মশলাটা প্রথমে বেটে নিতে হবে। তো এই মশলাটা দিয়ে মেন রান্নাটা হবে।
আর এভাবে মনে করো মাঝে মাঝে এরকম বাটা মশলা দিয়ে যে কোনো জিনিস রান্না করলে, ধরো এই মশলাটা যে আমি রেডি করছি এটা দিয়ে তোমরা যে কোনো লতি, তারপরে শাপলা, আবার চাল কুমড়া এভাবে একদম শুকনো শুকনো করে রান্না করে দেখো, খুবই টেস্টি লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার মশলাটা কিন্তু বাটা শেষ। তো এখন এই যে পিরিজে উঠিয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল গরম হওয়ার পরে এখানে সব কাটা ইয়াগুলা পেঁয়াজ, টমেটো, তারপরে কাঁচামরিচ সব কিছু দিয়ে চিংড়ি মাছটাও দিয়ে তারপর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে বাটা মশলাটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এখন এক এক করে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি এগুলা মশলা দিয়ে দিব। যেহেতু আমি বাটা মশলার ভিতরে মরিচ দুই ধরনের মরিচ ব্যবহার করছি, তো সেক্ষেত্রে আমি একটু মরিচ ফাঁকিটা কমিয়ে দিব। আর এখানে হলুদটাও দিয়ে দিলাম, মরিচটাও দিয়ে দিলাম। তো তোমাদের আন্দাজ মতো দিও, আমি আমার আন্দাজ মতো দিলাম। যাই হোক, মশলাটা সুন্দর করে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। যেহেতু এখানে সরষে ব্যবহার করা হয়েছে এজন্য কালারটা একটু ক্রিমি ক্রিমি দেখা যাচ্ছে। তারপরে এখানে দেখো এই যে চাল কুমড়াটা দিয়ে দিলাম। আর চাল কুমড়া, লাউ এগুলো কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যায়, কারণ এগুলা পানি জাতীয় সবজি, তো এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি কোনো এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, এটা থেকে প্রচুর পরিমাণ পানি ছাড়বে। তো এখানে আমি নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে এখন ঢাকনা লাগিয়ে দিব। 2-3 মিনিটের মধ্যে এটা দেখো একদম পানি ছেড়ে একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। বেশি সময় লাগে না, তোমার হাতের ঘড়ির কাঁটা ধরে হাইস্ট 10 থেকে 15 মিনিট সময় লাগলো রান্নাটা হতে। তো এ পর্যায়ে দেখো আমি এখন সুন্দর করে আর একটু নাড়াচাড়া করে এই যে ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতা কিন্তু দিতে হবে মাস্ট, এটাতে ধনে পাতা দিলে অনেক বেশি ফ্লেভার আসে। আর লাউ, চাল কুমড়া, তারপরে পেঁপে এইসব রান্না না ধনে পাতা দিতেই হয়। তো যাই হোক, এই যে দেখো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে পাটায় মশলা বেটে দারুণ স্বাদে চাল কুমড়া রান্না করে খাবার নিয়ে চলে আসছি। তো এখন খাবো আর তোমাদের সাথে রিভিউ দেবো কেমন হয়েছে। তো আমি সুন্দর করে ভাতটা একদম বাটিতে করে বেড়ে নিছি। আর এখানে না আমি লাস্টে চাল কুমড়ার ভিতরে একটা আদা বোম্বে মরিচ ছিল ওইটাও দিয়ে দিছি, ফ্লেভার আসবে সুন্দর। তো যাই হোক, এই যে এখন খাবো। আর বৃষ্টির দিনে না ঝাল ঝাল এরকম যে কোনো খাবারই খুবই ভালো লাগে, আর মাঝে মাঝে সিম্পল খাবারও না অনেক বেশি দারুণ লাগে। তো আজকের খাবারটাও তার মধ্যে একটা ছিল, অনেক বেশি মজাদার ছিল। তো তোমাদের কেমন লাগছে রান্নাটা অবশ্য রান্না করে একবার খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।